নাটোরের গুরুদাসপুরে ধর্ষণে অন্তঃসত্ত্বা হয়ে পড়া চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্রী কন্যা সন্তানের মা হয়েছে। শনিবার দুপুরে গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অস্ত্রোপচারের মাধ্যমে
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে একটি চতুর্থ শ্রেণীর মেয়ে মা হয়েছে। এমন ঘটনা ঘটে গেছে নাটোরে। তো কিভাবে সম্ভব আসলে? তার কিন্তু বিয়ে হয় না আসলে, তারপরে কিন্তু মা হলেন কিভাবে আসলে? কে করেছে তার সর্বনাশ? তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসবো আসলে সেখানে কি ঘটেছিল আসলে তার সাথে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
নাটোরের গুরুদাসপুরে ধর্ষণে অন্তঃসত্ত্বা হয়ে পড়া চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্রী কন্যা সন্তানের মা হয়েছে। শনিবার দুপুরে গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অস্ত্রোপচারের মাধ্যমে পৃথিবীর আলো দেখে ফুটফুটে কন্যা সন্তান। চিকিৎসক জানিয়েছেন, সুস্থ আছে মা ও মেয়ে। শিশুটিকে দেখতে গিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আশ্বাস দিয়েছেন সংকটে থাকা শিশু মায়ের পাশে থাকার। নাটোর সংবাদদাতা ইসাহাক আলীর প্রতিবেদন।
ফুটফুটে এই শিশুকন্যার নাম আলো। উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে দেখতে গিয়ে এমনই নাম দিয়েছেন তার। যদিও আলোর পৃথিবীতে আগমন উপলক্ষে আনন্দ নেই তার পরিবারের কারো মনে, কারণ আলোর মা নিজেও চতুর্থ শ্রেণীতে পড়া এক শিশু। সন্তানের আগমনে প্রতিটি পরিবারে আনন্দের বন্যা থাকলেও তার পরিবার সময় পার করছে উদ্বেগে। শৈশবেই মা হওয়া শিশুটির পরিবারের অভিযোগ, প্রতিবেশী বৃদ্ধ জাহিদুলের ধর্ষণের শিকার হয়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে ১১ বছরের শিশুটি। শনিবার দুপুরে গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে পৃথিবীর আলো দেখে ফুটফুটে এক কন্যা সন্তান। শিশু মা ও তার সদ্যজাত কন্যাকে এক নজর দেখতে ভিড় জমে হাসপাতালে। এ সময় শিশুটির পাশে দাঁড়ানোর পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা।
জাইদুলতে আমাকে জোর করে ঘরের ভিতর লিয়া গেছে আর আমাকে কইছে, এই বিজল তোর দাদি আমাকে গাইল পারে, আমি জানবো তুই কয়া দিছু, তোকে একবারে জবাই করতে যাবো।
বিচার আইনে যেটা হয় সেটাই করবে।
চিকিৎসক জানান, স্কুল ছাত্রীটি নিজেই শিশু হওয়ায় মা ও নবজাতককে বাঁচানো নিয়ে দুশ্চিন্তা ছিল। তবে সফল অস্ত্রোপচার হয়েছে এবং মা ও নবজাতক সুস্থ রয়েছে।
যেহেতু মায়ের নর্মাল ডেলিভারি সম্ভব হয়নি, এই জন্য আমরা সিজারিয়ান সেকশনের মাধ্যমে এই ডেলিভারি সম্পন্ন করেছি।
শিশুটির জন্মের পর হাসপাতালে তাকে দেখতে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা। শিশুসহ তার মাকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে তিনি জানান।
পরবর্তীতে যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সাধ্যমতো তাকে সাহায্য সহযোগিতা করা হবে।
এদিকে ধর্ষণের দায়ে অভিযুক্ত জাহিদুলের স্ত্রী স্বামীকে নির্দোষ দাবি করে স্কুল ছাত্রীর পরিবারকেই উল্টো দোষারোপ করেন।
আমার 3 সাল আমার খুব কষ্ট, আমার স্বামীর কোনো রেকর্ড নাই, এইবার ওরা এই রেপোর্টটা দিয়ে দিছে।
ধর্ষণের অভিযোগে মামলা হলে গত ২৬শে আগস্ট গ্রেপ্তার করে কারাগারে নেওয়া হয় জাহিদুলকে।
ইসাহাক আলী, বৈশাখী সংবাদ।
বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখছি একজন মুরব্বী লোক কিন্তু এই ধরনের কাজ করেছে, আসলে এই মেয়েটিকে ধর্ষণ করেছে এবং তারপরে কিন্তু এই মেয়েটি কিন্তু গর্ভবতী হয়ে এবং মা হয়েছে। খুবই বাজে ধরনের একটি ঘটনা আসলে কীভাবে সম্ভব আসলে এই যে একটা মুরব্বী বয়স আসলে এই ধরনের কাজ করেছে একটা বাচ্চা মেয়ের সাথে আসলে, যে মেয়েটি এখন চতুর্থ শ্রেণীতে পড়ে আসলে, সে মেয়েটি আসলে তার বয়স কত হবে আসলে এই ধরনের কাজ করেছে। আসলে এই চাচার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে করে এই ধরনের ঘটনা আর না ঘটে আসলে। বন্ধুগণ, তোমাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবে। আজকে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।